Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। চলছে শীতের মৌসুম, ঘরে ঘরে চলছে পিঠা বানানোর ধুম। আর তার সাথে তাল মিলিয়ে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দিদিমা ঠাকুমার আমলের ঐতিহ্যবাহী গোকুল পিঠার রেসিপি। পুরভরা রসালো এই গোকুল পিঠাগুলো আমাদের তো ভীষণই ভালো লাগে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব গোকুল পিঠা। শুরুতেই পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্যে একটা বোল নিলাম, তার মাঝে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 1 কাপ ময়দা, 1/3 কাপ চালের গুঁড়ো, 1/3 কাপ সুজি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ। আর দিচ্ছি ভর্তি করে 1 চা চামচ ঘি। ঘিটা যদি গলানো থাকে তাহলে 2 চা চামচ দেওয়া যেতে পারে, তার বেশি দেওয়ার দরকার নেই। আর ঘিটা থাকলে এই পিঠার ব্যাটারটাতে একটা সুন্দর ফ্লেভার আসবে, যেটা পিঠাগুলো ভাজার পরেও থেকে যাবে। ঘিটাকে এখন আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনাদের ইচ্ছে হলে ঘি দেবেন, না হলে নাও দিতে পারেন। ঘিটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি দুধ। আমি ব্যাটারটা দুধ দিয়ে তৈরি করব। আপনাদের ইচ্ছে হলে জল দিয়ে করতে পারেন, তবে দুধ দিয়ে করলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। প্রথমে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি, তারপর আমি নিচ্ছি আরও 1 কাপ দুধ। পুরোটা দুধ কিন্তু একসাথে ঢেলে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে আপনাদেরকেও আইডিয়া করতে হবে কতটা পরিমাণ দুধ লাগবে। দুধটা দেওয়ার সাথে সাথে শুকনো উপকরণগুলোকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরো 2 কাপ পরিমাণ দুধই আমি দিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যেহেতু শুকনো চালের গুঁড়ো দিয়েছি আর সাথে আছে সুজি, তাই ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। তবে চিন্তার কোনো কারণ নেই, কিছুক্ষণ রেস্টে রেখে দিলে দেখবেন চালের গুঁড়ো আর সুজিটা যখন নরম হয়ে যাবে তখন ব্যাটারটা এখনের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। আমি 15 মিনিটের জন্য ব্যাটারটাকে ঢেকে রেখে চলে এসেছি নেক্সট স্টেপে। এখন আমি পিঠার পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য দিলাম 1.5 কাপ পরিমাণ নারকেল কোড়া আর সাথে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুর গুড়। শীতের মৌসুমে খেজুর গুড় পাওয়াটা খুবই সহজ, আর খেজুর গুড়ের পিঠাপুলি খেতেও অনেক বেশি ভালো লাগে। তবে আপনাদের ইচ্ছে হলে চিনি বা আখের গুড় দিতে পারেন। গুড়টাকে গলিয়ে আমি পুরটা রেডি করে নিচ্ছি। পুর রেডি, আমি এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। যাদের নারিকেল খেতে অসুবিধা আছে তারা দুধের কিরসা বানিয়ে এই গোকুল পিঠার পুর দিতে পারেন। আমি নারিকেলের পুরটাকে একটু ঠান্ডা করে নিয়ে এখান থেকে অল্প পরিমাণ নিয়ে দু হাতের তালু দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, প্যারার মতো করে নিচ্ছি।
সাইজটা আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন আর একটু ছোট করতে পারেন। পুরোটা পুরকে আমি প্যারার মতো বানিয়ে নিলাম। এখন আমি পিঠার জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য নিচ্ছি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ চিনি, তার সাথে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ জল। এই শিরাটা খুব বেশি পাতলা হবে না, আবার আঠালো ঘনও হবে না। কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে, আর সাথে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। আপনারা চাইলে এলাচ গুঁড়োর পরিবর্তে আস্ত এলাচ দিতে পারেন, তবে গুঁড়ো করে দিলে ফ্লেভারটা ভালো আসবে। আমি এখন অনবরত নেড়ে চেড়ে জলের সাথে চিনিটাকে গলিয়ে নিলাম। আগুনটাকে মিডিয়ামে রেখে শিরাটা রেডি করে নিচ্ছি। শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করার দরকার নেই। আমি দেখিয়ে নিচ্ছি, দেখুন বেশি কিন্তু আঠালো হয়নি। এই পর্যায়েই নামিয়ে নিতে হবে। নামিয়ে আগুন থেকে সরিয়ে একটু ঢেকে রেখে দিতে হবে, যাতে করে একটু গরম থাকে। শিরাটা রেডি হতে হতে ব্যাটারের চালের গুঁড়ো আর সুজিটাও নরম হয়ে গেছে। আমি এখন একটু নেড়ে নিচ্ছি। এই ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না, ঠিক আমি যেরকম করছি সেরকম হবে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি 1 চিমটি বেকিং সোডা। সোডাটা আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে নাও দিতে পারেন, তবে দিলে পিঠাগুলো মুচমুচে হবে তাড়াতাড়ি। সোডাটাকে মিশিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। ব্যাটারটা বেশি পাতলা হলে পিঠাগুলো তেলে ভাজার সময় পুরটা কিন্তু বেরিয়ে আসবে। দেখুন ব্যাটারের উপর আমি পুরটা দেওয়ার পর খুব তাড়াতাড়ি কিন্তু তলিয়ে যায়নি, তার মানে ব্যাটারটা একদম ঠিকঠাক আছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল আগে থেকেই গরম করে রেখেছি। আগুনটাকে এখন একদম লোতে করে দিয়েছি। প্রথমে একটা পিঠা দেব তেলে। পিঠাটা শক্ত হয়ে যাওয়ার পর তারপর আরেকটা দেব। একসাথে দিলে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে থাকবে, তাই একটা শক্ত হয়ে যাওয়ার পর আরেকটা দিতে হবে। উপর থেকে আমি গরম তেলটা তুলে দিচ্ছি। উপরের দিকটাতে তেল তুলে দিলে খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, তখন উল্টে দিলে প্যানের গায়ে আর লাগবে না। প্রথম পিঠাটা একটু শক্ত হয়ে যাওয়ার পর সরিয়ে রেখে আরেকটা দিয়ে নিচ্ছি। এভাবে একসাথে ইচ্ছে করলে কয়েকটা করে পিঠা ভাজা যায়। পিঠাগুলোর দুদিকেই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তেল থেকে তুলে গরম গরম অবস্থাতেই শিরাতে দিয়ে নেব। তবে পিঠা গরম থাকলেও শিরাটাকে কিন্তু টকবগে গরম অবস্থায় রাখা যাবে না, এতে করে পিঠার বাহিরের স্কিনটা শুধু নরম হয়ে যাবে, ভেতরে শিরাটা ঢুকবে না। আবার শিরাটাকে খুব বেশি ঠান্ডা করাও যাবে না, তাই চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিতে হবে যাতে করে হালকা গরম থাকে। সবগুলো পিঠা ভেজে শিরাতে দিয়ে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। শিরাটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে।
আমি এভাবে উল্টে পাল্টে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। সবগুলো পিঠা ভেজে শিরাতে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন পিঠার ভেতর শিরাটা ভালোভাবে ঢুকেছে এবং পিঠাগুলো একদম তুলতুলে হয়ে গেছে। এখন আমি শিরা থেকে তুলে সার্ভ করে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে কতটা দুর্দান্ত হয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও খাননি তারা প্লিজ একবার তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।